আমরা নিজেদের ভুলের পক্ষে খুব ভালো আইনজীবী, আর অন্যের ভুলের বিপরীতে খুব ভালো বিচারক। মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে মূল্যহীন মনে করার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, উপরওয়ালার লাঠিতে আওয়াজ হয় না, সঠিক বিচার দেরিতে হলেও পাবে। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের উপর দেখতে পায়, তখন তাকে পূজা করে দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। সততা খুব মূল্যবান একটা জিনিস, যার তার কাছে এটা আশা করা যায় না। 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর অবধি তাদের চালনা করবে, 16 বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। সব সময় কারোর দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো কিছুই মানুষ ত্রুটিহীন নয়। পৃথিবীর আবরণ সমুদ্র, গৃহের আবরণ প্রাচীর, দেশের আবরণ রাজা, আর স্ত্রীর আবরণ তার চরিত্র। একবার কিছু করতে শুরু করলে অসফলতার ভয়ে ভীত হইও না আর ছেড়ে যেও না, কারণ যারা নিঃস্বার্থভাবে কাজ করে তারা সব থেকে বেশি সুখী মানুষ। যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারুর নেই। প্রেম হলো সেই জিনিস যা মানুষকে কখনো হারতে দেয় না, আর ঘৃণা হচ্ছে সেই জিনিস যা মানুষকে কখনো জিততে দেয় না। বিদায় ভূষিত হলেও দুজন ব্যক্তিকে ত্যাগ করা উচিত, যেমন মণিভূষিত হলেও সাপ কিন্তু চিরকাল ভয়ঙ্কর থাকে। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলশক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। এদের ভয় পাবেন না যে ব্যক্তি রেগে উঠলে কোনো ক্ষতি হয় না, আর যে ব্যক্তি প্রসন্ন হলে ধন পাওয়া যায় না। কে কাউকে দণ্ড দিতে পারে না, আর নাই কারো উপরে কৃপা করতে পারে। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। একজন মানুষ জন্মগতভাবে মহান হয় না, মানুষ মহান হয় তার কর্ম দ্বারা।
অনেকেই বলেন মেয়েরা ভয় পায়, তবে চাণক্য বলে গিয়েছেন পুরুষদের থেকে নারীদের সাহস 6 গুণ বেশি। এজন্য নারীকে শক্তিরূপে পূজা করা হয়। যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরির আঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। একজন শিক্ষার্থী কখনোই কোনো মূর্খ ব্যক্তির সাথে বেশি কথাবার্তা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তির জ্ঞান খুবই সামান্য থাকে একজন বিদ্বান ব্যক্তির তুলনায়। জীবনে ধাক্কা খাওয়া ভালো, ধাক্কা না খেলে জীবনে এগোনো যায় না। প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, সৎ লোকের সংখ্যা কম, গুণী লোকের কদর কম, মরা নদীর পানি কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, মেয়ে মানুষের বুদ্ধি কম, নিঃশ্বাসের বিশ্বাস কম। কথা বলা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন। কখনো স্বার্থপর ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করবে না, কারণ স্বার্থপর লোকেরা নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটি আছে সেই প্রকৃত সুন্দর।